Agartala চৈত্র সেলের স্টল বন্টন নিয়ে দুর্নীতির অভিযোগ তুললেন ক্ষুদ্র দোকানিরা। সুষ্ঠুভাবে স্টল বন্টন করা না হলে চৈত্র মেলা বসতে দেওয়া হবে না বলে সাফ জানান তারা। প্রতি বছর রাজধানী আগরতলা শহরে বসে চৈত্র সেল। শকুন্তলা রোড সহ আশপাশ রাস্তায় আগরতলা পুর নিগমের দেওয়া ছাড়পত্র নিয়ে চৈত্র মেলায় স্টল খুলে বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা কিছু অর্থ রোজগারের জন্য। পুর নিগম থেকে ব্যবসায়ীদের জায়গা নির্ধারণ করে দেওয়া হয় প্রতি বছর, কিন্তু এই বছর শুরুতেই বাঁধল সমস্যা। সারা বছর ধরে অপেক্ষায় থাকা ক্ষুদ্র ব্যবসায়ীদের অভিযোগ, স্টলের জন্য ফর্ম দেওয়ার ক্ষেত্রে দু নম্বরই করা হচ্ছে। ছাব্বিশে মার্চের পরে বৃহস্পতিবার ফের তারা পুর নিগমের প্রধান কার্যালয়ে আসেন ফর্ম নেওয়ার জন্য। অভিযোগ, ফর্ম দেওয়া হচ্ছে ইচ্ছে মতো। মোট ছশো উনআশিটি ফর্ম দেওয়ার নম্বর থাকলেও বাস্তবে এতজন পাননি। তাদের আরো অভিযোগ, কেউ পাচ্ছেন এক, আবার কাউকে দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ নম্বর ফর্ম। এইভাবে বহু ফর্মের হদিশ পাচ্ছেন না ক্ষুদ্র ব্যবসায়ীরা। ফলে এদিন তারা বিক্ষোভ দেখান। তারা সাফ জানিয়ে দেন, সঠিকভাবে ফর্ম দেওয়া না হলে মেলা বসতে দেবেন না।
আমরা অনেকগুলো বঞ্চিত, একশো নব্বই একানব্বইটা ফর্ম দেওয়ার পরে লাভ দিয়ে চারশো করে গেছে, বাকি দুশো ফর্ম কি হইলো ঠাকুর।
যে আমরা এতলা পর্যন্ত করে একের থেকে বা এতলা ফর্ম দেবো বা চারশো দেবো বা তিনশো দেবো, তারা তো ওইটা বিজ্ঞপ্তিতে দিছে না, ঠিক আছে? তাহলে আর আমরা এত স্যার লাইনে দাঁড়াইলাম না, তাহলে আমরা ভাবলাম হইলে যে তিনশো বা দুইশো, কিন্তু তারা তো স্যার কোনো সিস্টেম নাই।
সারা বছর ক্ষুদ্র ব্যবসায়ীরা বসে থাকেন এই চৈত্র মেলার জন্য। পনেরো দিন ব্যবসা করে কিছু টাকা আয় করবেন, কিন্তু তাতেও এই ধরনের দু নম্বরের আশ্রয় নেওয়া হয়, তাতে গরিব দোকানিরা যাবেন কোথায়? দাবি উঠছে বিষয়টি যাতে পুর নিগম কর্তৃপক্ষ তদন্ত করে দেখেন। Bureau report, news today.